হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তন্তু আর তন্তুস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকালে আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি। আর এটা তো তোমাদের আগেই দেখিয়েছিলাম যে আমি গ্রামের বাড়িতে এসেছি, ওটা আমার কাকা শ্বশুরের বাড়িতে। দেখো এইদিকে চারিদিকে ফল ফুলের গাছগুলো দেখতে এত সুন্দর লাগছিল যে তোমাদেরকেও একটুখানি দেখালাম। বাড়িতে যদিও বেশি একটা জায়গা নেই, রাস্তার ধারে টারে যতটুকু জায়গা আছে ততটুকুর মধ্যেই মানে গাছগুলো লাগানো হয়েছে। আর এদিকে দেখো আমাদের মানে যে প্যান্ডেলের কাপড় লাগানো শুরু হয়ে গেছে। যেহেতু শ্রাদ্ধ বাড়ির প্যান্ডেল, সেহেতু তো তোমরা সবাই জানো যে সাদা কাপড়ই লাগানো হয়। তো আজকে হচ্ছে খাওয়া দাওয়া, তো সেই জন্যই মানে এই দেখো মাছগুলো নিয়ে আসা হয়েছে। আর আমরা বাড়ির মানুষই সবাই মিলে বাছাবাছি ধোয়াধুয়ি করছিলাম, আর রাঁধুনি রান্না করছিল, আর হেল্পার তো হেল্প করছিল। এখানে জানো তো সকালবেলা বেশ ঠান্ডা, গায়ে একটা বেশ হালকা চাদর দিতে হয়। আর এইদিকে দেখো গ্যাসে ওভেনের মধ্যে দুই দিকে দুটো রান্না চাপিয়ে দিয়েছে। তো আমাদের এই মানে শ্রাদ্ধ অনুষ্ঠানের মেনুতে ছিল লাল শাক ভাজা, আর এই যে শুক্তো, ডাল, মানে মাছের ঝোল, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি যেটা নর্মালি থাকে তো সেটাই ছিল। আর এইরা এটা হচ্ছে আমাদের বাড়ির লোকে সবাই সবাই মিলে একটুখানি গল্প টল্প করছিল। এই কদিন আমাদের যা যাচ্ছে, তো আজকে আমরা শ্রাদ্ধ অনুষ্ঠানে খেতে বসে গেছি। এই যে মানে দাদাটা দেখছো, এই দাদাটারই মা মারা গেছে। তো এখানে সবাই বাড়ির লোকই আছে, এটা আমি আর ওই পাশে আমার যা, ওই জায়ে জায়েরই আর কি শাশুড়ি। তো আমরা একটু বসে বসে একটু ইয়ার্কি আড্ডা মারছিলাম। এইদিকে আমার শাশুড়ি আর শাশুড়ির যা বসে আছে, মানে আমরা একটু গল্প টল্প করছিলাম, একটু হাসাহাসি করছিলাম। অনেক দিন পর দেখা তো, তো তার জন্য। আর যেহেতু ভিডিও করছি ও একটু লজ্জা পাচ্ছিল বলে মুখ ঢাকছিল। খাওয়া দাওয়ার পর আমরা চলে গেলাম। এই যে আমার ছোটো কাকি শাশুড়ি, যে মানে কাকি শাশুড়ির পিছন দিকটা তোমরা দেখতে পেয়েছো। আর এটা ওদেরই ছাদ। এক তোমাদের আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের ছাদ থেকে ওদের ছাদ দেখা যায় যে। তো এইটুকানি ছাদে দেখো এখানেও কিন্তু কত ফুল গাছ, আর এই যে সাদা কাগজি ফুলগুলো এখানে এসেছে, বেশ ভালো লাগছিল। আর ছাদে থেকেই রাস্তা দেখা যায়। দেখো রাস্তাটা কিন্তু ডবল লেন্থের রাস্তা, যেহেতু এটা হাইওয়ে, তো এই রাস্তার ধারেই বাড়ি। আর এখান থেকে গিয়েই আমাদের ছাদ। এটা কিন্তু এই গোলাপগুলো দেখো কত সুন্দর, আর কচি কচি পাতা গজিয়েছে, আর এত সুন্দর লাগছে, রংটাও কিন্তু অসাধারণ। এই রং গোলাপের কিন্তু অরিজিনাল রংটাই কিন্তু এটা, এই রঙের গোলাপটাই বেশি ভালো লাগে। আর এটা আমাদের বাড়ির ছাদের গোলাপ। তো আমাদের বাড়ির ছাদেও অনেকগুলো গাছ আছে, তো কিছু কিছু গাছই তোমাদেরকে দেখাচ্ছিলাম। যেহেতু আমাদের বাড়িতে ওষুধ চলছিল, তাই গাছগুলো ঠিকঠাক করে পরিচর্যাও হচ্ছিল না, ঠিকঠাক করে জল দেওয়াটাও হচ্ছিল না।
আর এখানে এইটা দেখো একটা বাহারি গাছ, বাহারি গাছটাও বেশ সুন্দর হয়েছে। যেহেতু তোমাদের আগেই বললাম যে জল দেওয়া হচ্ছিল না, তার জন্য পাতাগুলো দেখো একটু একটু করে শুকিয়ে যাচ্ছিল। এরপরে না আর আমাদের কি বলতো এই সময়টা না অনেকটাই ধকল গেছে আমাদের বাড়ির সবারই। আর কিছুটা শারীরিক অসুস্থতার জন্যই না অনেক দিন ধরে তোমাদেরকে ভিডিও ঠিকঠাক করে আমি দিতে পারছি না, মানে ভিডিও আমার কাছে আছে কিন্তু এডিটিংটা করতে পারছিলাম না। আর এটা কী গাছ তোমরা কি জানো? যদি জেনে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এটা দিয়ে না সুন্দর মানে গরমকালের জন্য এই জিনিসটা খুবই ভালো। আর কি বলবো বলো, এইবার হচ্ছে মন খারাপের পালা, মানে ওই বাড়ি ছেড়ে এবার আবার চলে আসতে হলো আমাকে এই বাড়িতে। মানে একটা মাঝখানে না একটা না খুব রিফ্রেশমেন্ট লাগছিল, লাগার পর আবার সেই বদ্ধ জায়গার মধ্যে চলে আসা, কিছু তো করার নেই বলো, মানে জীবনটাকে তো এগিয়ে নিয়ে চলতে হবে, তাই আবার স্বাভাবিক লাইফে ফিরে আসতে হবে। তো তার জন্যই আমরা চলে এসেছিলাম, যেহেতু বাবির পড়া ছিল আর তোমাদের দাদারও কাজকর্ম ছিল, তা আর বেশি দিন থাকাটা আমাদের পক্ষে আর সম্ভব ছিল না, যার জন্য আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে না খুবই মন খারাপ করছিল, তো মন খারাপের রেশটাও কাটতেও বেশ টাইম লেগেছিলো। ওখানে বেশ সবার সাথে গল্প ইয়ার্কি আড্ডা হচ্ছিলো। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে।